নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোশ্রী পার্থ ব্যানার্জী, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি নিয়ে অনেকেই খুব ভীত বা সন্তুষ্ট হয়ে থাকেন। বিশেষ করে সেই বিষয়টি হচ্ছে সাড়ে সাতি। শনি মহারাজের ওপর ভয় প্রত্যেকটা মানুষের লাগে। সেই বিষয়ে আজকে শনির সাড়ে সাতি বিষয়ে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন। আসুন শুরু করা যাক মূল বিষয়ে। শনির সাড়ে সাতি দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশির ওপর দিয়ে পাস করছে? প্রথমেই আসবো মকর। মকর রাশির এটা লাস্ট স্টেজ চলছে শনির সাড়ে সাতি। তারপরে আসবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির এটা জাস্ট দ্বিতীয় স্টেজ চলছে। এবং তারপরে আসছি মীন রাশি। মীন রাশির ফার্স্ট স্টেজ চলছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত এই সাড়ে সাতি ফেজটা শনি এখন বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কুম্ভ রাশি থেকে শনিদেব মীন রাশিতে পদার্পণ করবে। তো আসুন শুরু করা যাক যে এই সাড়ে সাতি ব্যাপারটা কি। প্রথমেই বলি যে সাড়ে সাতি ব্যাপারটা এমনই যে আমাদের রাশি অনুযায়ী, অর্থাৎ চন্দ্র চন্দ্র অনুযায়ী আমরা সাড়ে সাতি বিচার করে থাকি। চন্দ্র যে ঘরে অবস্থান করছে বা যার রাশি যেটা, যেমন ধরুন কারোর যদি এখন মকর রাশি হয়, তাহলে চন্দ্র এখন তার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভে অবস্থান করছে। সেরকমই চন্দ্রের আগের ঘর, চন্দ্রের ঘর এবং চন্দ্রের পরের ঘর, এই তিনটে রাশিকে যুক্ত করলে সাড়ে সাতি আমরা পেয়ে যাব। প্রথম কথা হচ্ছে চন্দ্রের দ্বাদশ ভাব বা আগের ঘর, দ্বাদশ ভাবে যখন শনি মহারাজ ঢুকবেন তখন সাড়ে সাতির পিরিয়ড শুরু হয় এবং তিরিশ ডিগ্রি একটা ঘরের মান হচ্ছে তিরিশ ডিগ্রি বা একটা ভাবের মান। সেই তিরিশ ডিগ্রি অতিক্রম করতে শনি মহারাজ সময় নেন আড়াই বছর অ্যাপ্রক্সিমেটলি। এই আড়াই বছর তার দ্বাদশভাবে, আড়াই বছর তার চন্দ্রের যেটা চন্দ্র যে ঘরে আছেন সেই ঘরে, আর চন্দ্রের দ্বিতীয়ভাবে আড়াই বছর, এইভাবে আড়াই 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 সাড়ে সাত বছর। তো এই সাড়ে সাত বছর শনি মহারাজ যে রাশির ওপর দিয়ে পাস করেন, তার আগের ঘর পরের ঘর, এগুলোকে সাড়ে সাতি বলে আমরা জানি। এবং এটা নিয়ে অনেকেই অত্যন্ত ভীত থাকেন এবং এই সময় আমরা দেখেছি অনেকেই খুবই অশুভ প্রভাব পেয়ে থাকেন। তো এ বিষয়ে আমি প্রথমেই বলবো, প্রথমেই বিচার্য বিষয় জন্মগত ব্যক্তিগত চার্ট কোন রাশির পক্ষে বা কোন জাতকের পক্ষে ব্যক্তিগত চার্টে শনি কেমন আছে সেটা প্রথম বিচার্য বিষয়। শনি মহারাজ যদি কারো চার্টে শুভভাবে অবস্থান করে তাহলে সাড়ে সাতি পিরিয়ডে অত খারাপ ফল পাওয়া যায় না, বরঞ্চ আমরা এটাও দেখেছি সাড়ে সাতি পিরিয়ডে মানুষ কিন্তু অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারে। বিশেষ করে শনি মহারাজ কি, তার কারকতা কি, শনির কারকতা কি সেটি জানতে গেলে আমাদের প্রথমেই জানতে হবে যে শনি একজন ন্যায়নিষ্ঠ গ্রহ, যিনি কখনোই অন্যায় পছন্দ করেন না, যিনি কখনোই অশৃঙ্খল জীবনযাপন পছন্দ করেন না। এবং যদি কোনো জাতক বা জাতিকার ব্যক্তিগত চার্টে শনি মহারাজ শুভ স্থানে অবস্থান করেন তাহলে কখনোই সেই সাড়ে সাতি চাল চলাকালীন খুব খারাপ ফল পাওয়া যাবে এমনটা নয়। অবশ্যই শনি গ্রহটা অত্যন্ত স্লো মুভিং প্ল্যানেট, সেক্ষেত্রে কি হবে, যে কোনো কাজ ডিলে হতে পারে, আটকে যেতে পারে। এবং শনি হচ্ছে ন্যায় ন্যায়ের কারক গ্রহ, তো ভুলভাল কাজ করলে সেখানে সে পানিশমেন্ট আমাদের পেতে হতে পারে, এটা একদম ধ্রুব সত্যি কথা। কিন্তু অত ভয়ের কিছু নেই, আমরা যদি সঠিকভাবে আমাদের কর্ম করে যেতে পারি তাহলে অবশ্যই কিন্তু শনি মহারাজ আমাদের খুব খারাপ ফল কিছু দেবেন না। দু হাজার চব্বিশ সালটা আমরা জানি সংখ্যাতত্ত্ব অনুযায়ী শনি গ্রহের সাল, এবং ভারতবর্ষ, হ্যাঁ আমাদের ভারতবর্ষটাও কিন্তু হিসাব মতো শনি গ্রহের আন্ডারে। সেহেতু এই দু হাজার চব্বিশ অত্যন্ত বুঝে শুনে আমাদের চলতে হবে এবং সঠিক পথে সঠিক কর্মে আমাদের কিন্তু চলতে হবে, তবেই কিন্তু আমরা খুবই ভালো ফল পেতে চলেছি। এবার আসি প্রথমেই, সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে? মকর রাশি জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের সাড়ে সাতির লাস্ট স্টেজ চলছে এটা। তো প্রথমেই বলতে পারি যে সাড়ে সাতির লাস্ট স্টেজে মকর রাশির জাতক জাতিকাদের মানসিক অস্থিরতা কিন্তু অবশ্যই ভোগ করতে হবে এবং মকর রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে শনি অবস্থান করায় বিশেষ করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত অর্থনৈতিক একটা সমস্যা কিন্তু মকর রাশি জাতক জাতিকাদের থাকবে। বিশেষ করে পারিবারিক শত্রুতা, পারিবারিক রিলেশনের ডিস্টারবেন্স, এইগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। এবং তার সাথে নিজের আচরণ, কথাবার্তা এগুলো সংযত রাখতে হবে।
নিজের কথাবার্তার মাধ্যমে কিন্তু সমস্যায় পড়ার অবশ্যই সম্ভাবনা কিন্তু থাকবে। এবং বিশেষ করে কর্ম কর্মে দেরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যে কোনো কর্মে বিলম্ব হতে পারে, দেরি হতে পারে, কারণ শনি মহারাজ লাস্ট স্টেজে যাওয়ার সময় কিছু অশুভ ফল তো অবশ্যই দেবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে শনি মহারাজ টোটাল আপনি যা কর্মটা করলেন সেই কর্মের ফল কিন্তু এই আড়াই বছরের মধ্যে আপনাকে কিন্তু পেতে হবে। তো সেহেতু আমি বলতে পারি অলসতা জীবনযাপন যাতে না হয় সেই বিষয়ে মাথায় রাখতে হবে এবং অধিক পরিশ্রমের দিকে এগোতে হবে, তবেই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবে। সুতরাং মকর রাশির জাতক জাতিকাদের এখনও ধরুন এদিকে এক বছর প্লাস আরও ধরুন তিনটে মাস, এক বছর তিন মাস এখনও সমস্যার বিষয় থাকবে। কিন্তু আমি শেষে ভিডিওর শেষে অবশ্যই কিছু প্রতিকার বলবো, সেই প্রতিকারগুলি যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালো ফল লাভ করবেন। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির এটা সেকেন্ড স্টেজ চলছে বা দ্বিতীয় পর্ব চলছে সাড়ে সাতি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে অতটা খারাপ হবে না যতটা মকর রাশির ক্ষেত্রে খারাপ হয়েছিল বা হচ্ছে। এই বিষয়ে কেন বলবো, কারণ শনি মহারাজ কিন্তু কুম্ভতে খুব অশুভ ফল দেয় না, মকরের তুলনায় কিন্তু শুভ ফল দেয়। এবং তার সঙ্গে যেটা দেখতে হবে যে কুম্ভ একটা ফ্রুটফুল সাইন এবং কুম্ভের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা তো অবশ্যই ব্যক্তিগত চার্ট বিচার্য বিষয়, এখানে পরিষ্কার কথা বলে রাখি, কারণ ব্যক্তিগত চার্ট বিচার না করে এইভাবে অ্যানালিসিস আমি করতে চাই না বা করিও না। তো যাই হোক, ভিডিও সাপেক্ষে আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে যদি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত চার্টে শনি মহারাজ ভালো অবস্থান, ভালোভাবে শুভভাবে অবস্থান করেন এবং শুভ নক্ষত্রে অবস্থান করেন, অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সাড়ে সাতির পিরিয়ড চলাকালীনও খুব অশুভ ফল কিছু পাবেন না। কিন্তু যদি অশুভভাবে অবস্থান করেন তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সাড়ে সাতির পিরিয়ড কিন্তু সমস্যা অবশ্যই চলবে। বিশেষ করে পারিবারিক দিকটা ডিস্টার্ব করবে, পারিবারিক দিক, মানসিক দিক, কর্মের ক্ষেত্রের দিক, এগুলো ডিস্টার্ব করবে। যে কোনো কাজ আটকে যাবে, ডিলে হবে। এবং তার সঙ্গে যেটা সবথেকে বড় কথা, গুরুজন হানি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে দু হাজার চব্বিশ। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের অর্থ সংকট আসতে পারে এবং সে বিষয়ে বলবো যে খুব মেপে জুপে অর্থ খরচা করবেন, অধিক ইনভেস্টমেন্ট করবেন না, তাহলে কিন্তু এই এই দু হাজার চব্বিশ আপনার পক্ষে সমস্যা হবে। এবং সঠিকভাবে কর্ম করুন, অলসতার জায়গাগুলোকে ঠিক করুন যাতে পরিশ্রম বাড়ে সেইভাবে ব্যবস্থা করুন, তাহলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই ভালো ফল পাবেন। এবার আসি মীন রাশি। মীন রাশি সবে শুরু হয়েছে শনির সাড়ে সাতি। এটা ফার্স্ট স্টেজ চলছে। এই শনির সাড়ে সাতি আড়াই বছর ধরুন কুম্ভ কুম্ভে থাকবে, তারপরে আড়াই বছর মিনে যাবে, তারপরে আবার মেষে যাবে। তো এরমভাবে সাড়ে সাত বছর কুম্ভ রাশি যা সরি মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু ভোগ করতে হবে। তো মীন রাশি জাতক জাতিকাদের প্রথম সমস্যায় পড়বে মানসিক অস্থিরতা, প্রবল মাত্রায় মানসিক অস্থিরতা হবে, স্যাটিসফ্যাকশনের অভাব তৈরি হবে, কি করবে ঠিক করতে পারবে না, কর্মক্ষেত্রে কিন্তু সমস্যা হবে এবং দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনার কানেকশন কিন্তু লক্ষ্য করা যাবে, শারীরিক অসুস্থতা লক্ষ্য করা যাবে, ভুল সিদ্ধান্তের শিকার হতে পারে। কিন্তু যদি শুভভাবে শনি মহারাজ থাকেন তাহলে কিন্তু অতটা অশুভ হবে না। তো মোদ্দা কথা, আমার বক্তব্য সাড়ে সাতি নিয়ে অত ভয়ের কিছু নেই। প্রত্যেকটা মানুষকে জীবনে পরীক্ষা দিতে হয়। আমি যেটা বুঝি, প্রত্যেকটা মানুষকে জীবনে পরীক্ষা দিতে হয় এবং সেই পরীক্ষায় ভালো সময়, খারাপ সময়, ভালো ফল, খারাপ ফল এরকম হয়েই থাকে। তা আমি মনে করি এটা একটা চ্যালেঞ্জিং পিরিয়ড, এখানে ভেঙে পড়লে চলবে না। এবং আমার মনে হয় এই প্রত্যেকটা মানুষকে বাস্তবের সম্মুখীন হওয়া খুব দরকার। কারণ আমরা যদি বাস্তবের সম্মুখীন হই তাহলে কিন্তু আগের পথটা আমাদের কিন্তু মসৃণ হবে, যেটা শনি মহারাজ আমার মনে হয় সেটা করতে খুবই প্রসিদ্ধ হস্ত। কারণ আমরা দেখেছি বহু চার্ট বিশ্লেষণ করে যে সাড়ে সাতির পর একটা মানুষ কিন্তু নিজের জীবনটাকে অনেকটা গুছিয়ে নিয়েছে। কারণ সাড়ে সাতিতে অনেক রকম প্রবলেম এসছে, সেই প্রবলেমগুলো একটা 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 করে, মানে ধরুন কেউ ধরুন বন্ধু চিনতে সাহায্য করেছে, যাদের সঙ্গে এতদিন মিশত, যারা দরকারে প্রয়োজনে বিপদে পায়নি তাদেরকে চিনতে সাহায্য করেছে এবং নিজের জীবনটা বাস্তবের সঙ্গে খাটিয়ে আরও উন্নততর করতে মানে পেরেছে। এটুকুনি বলতে পারি, শনির সাড়েসাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, অত ভয়ের কিছু নেই। নিজের কর্ম ঠিক করুন। আমি একটা জিনিস খুব ভালো বুঝি, কর্মে আমরা যদি ঠিক আস্থা রাখতে পারি, নিজের কর্ম যদি নিজে ঠিক করতে পারি, নিজের ওপর আস্থা রাখতে পারি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারি, মানুষের বিপদে আসতে বিপদে আমরা কাজে লাগতে পারি, উপকার করতে পারি, গরিব দুঃখীদের দান করা, পশু পাখিদের জীবজন্তুদের দান করা, এগুলো যদি আমরা করতে পারি, শনির সাড়ে সাতি নিয়ে ভয়ের কিচ্ছু নেই। আমরা আমাদের আমরা আমাদের কর্ম করে যাব, ভয়ের কোনো কারণ নেই। এবার ঈশ্বর যেটা লিখে রেখেছে সেটা হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের কর্মটা অবশ্যই ঠিকঠাক করতে হবে। এবার আসি প্রতিকারের ব্যাপারে। শনির সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করার সব থেকে ভালো কয়েকটা প্রতিকার আমি বলে দিই। প্রথম পয়েন্ট হচ্ছে শনির বীজ মন্ত্র জপ করতে পারেন। যদিও সেই বীজ মন্ত্র সবাই করার অধিকারী নয়, তবুও যদি গুরু গুরু পারমিশন নিয়ে এই বীজ মন্ত্র জপ আপনারা করতে পারেন। ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। মন্ত্রটি কি? ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ।
এই মন্ত্রটি অন্তত দিনে আঠাশ বার অথবা একশো আট বার আপনারা জপ করতে পারেন। এবং কি করতে পারেন, কোনো শনি মন্দিরে বা গ্রহরাজের মন্দিরে আপনারা সর্ষের তেল দান করতে পারেন বা প্রদীপ জ্বালাতে পারেন। মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাতে পারেন, এতেও অনেকটা ভালো ফল পাওয়া যায়। এছাড়া দ্বিতীয় পয়েন্ট আমি বলতে পারি, মা দক্ষিণা দক্ষিণা কালী, মা দক্ষিণা কালীর পুজো, স্তব, জপ এগুলো করা যেতে পারে। যদিও এটি দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যা, যে কেউ ব্যক্তি এটা করতে পারে না, গুরুদেবের সঙ্গে পারমিশন নিয়ে তারপরে আপনারা এগোতে পারেন। তৃতীয় কথা হচ্ছে কৃষ্ণ তিল, কালো তিল, সেই তিল শনিবার করে বালতির জলে গুলে সেই জল দিয়ে স্নান করতে পারেন, অথবা কৃষ্ণ তিল শনিবার করে প্রবাহমান জলে, গঙ্গা বা এই ধরনের প্রবাহমান জলে আপনারা নিজের মনস্কামনা করে নিবেদন করতে পারেন। আর চতুর্থ পয়েন্ট, সব থেকে যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এই সময় হনুমান চালিসা পাঠ করুন, বজরংবলীর পুজো করুন, এতে কিন্তু অত্যন্ত ভালো ফল লাভ করবেন, এটুকুনি বলতে পারি। যাই হোক, সাড়ে সাতি নিয়ে অত ভয়ের কিছু নেই, নিজের কর্ম করে যান, অবশ্যই ভালো ফল পাবেন। জয় গুরু।